রব্বুল আলামিন বলেন খালিদিনা ফিহা, খালিদিনা ফিহা, আমি আল্লাহ আমার মুমিন বান্দা বান্দিকে জান্নাত দান করব। কাদেরকে জান্নাত দান করব? যারা দুনিয়াকে প্রাধান্য না দিবে, আখিরাতকে প্রাধান্য দিবে, পরকালকে প্রাধান্য দিবে। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, এ দুনিয়াকে প্রাধান্য দিবে না। যারা প্রাধান্য না দিবে, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, এবং আখিরাতকে প্রাধান্য দিবে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে উলাইকা হুমুল ওয়ারিসুন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত বান্দাবান্দিগুলাকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানিয়ে দিবে আর বলবে, হে আমার বান্দাবান্দিরা, তোমাদের আজকে কোনো ভয় নাই, আজকে কোনো চিন্তা নাই, আজকে কোনো চিন্তা নাই, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করলাম, চিরস্থায়ী জান্নাতের মধ্যে থাকবা, এই জান্নাত থেকে তোমাদেরকে আর কখনো বের করা হবে না। সুবহানাল্লাহ। তারা এই দুনিয়াকে প্রাধান্য না দিবে, আখিরাতকে প্রাধান্য দিবে, তারা উত্তম মানুষ এবং তারা ওই জান্নাতের মধ্যে চিরকাল চিরঞ্জীব থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর পাঁচটা কথা বলছিলাম, কয়টা কথা বলছিলাম? কথা বলেন, পাঁচটা কথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ইবনে আব্বাস থেকে বর্ণিত তাবরানী শরীফের হাদিস, তিনি বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পাঁচটা জিনিস আসার আগে, কয়টা জিনিস আসার আগে? পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে যারা মূল্যায়ন করবে, গুরুত্ব সহকারে মূল্যায়ন করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারাই কামিয়াব হয়ে যাবে, তারাই সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার, বার্ধক্য আসার আগে যৌবনকালকে প্রাধান্য দিতে হবে। কথা বুঝে আসছে কিনা? এক নাম্বার, বার্ধক্য আসার আগে যৌবনকালকে প্রাধান্য দিতে হবে। আল্লাহর হাবিব বলেন, দুই নাম্বার, তোমার অসুস্থতা আসার আগে তোমার সুস্থতার সময়কে প্রাধান্য দিতে হবে, কাজে লাগাইতে হবে। তিন নাম্বার, তোমার দরিদ্রতা আসার আগে তোমার সম্পদ ছিল যে সময়, ওই সময়টাকে প্রাধান্য দিতে হবে, অর্থাৎ সম্পদ আল্লাহর রাস্তা দান করতে হবে। চার নাম্বার, তোমার ব্যস্ততা আসার আগে, তোমার ব্যস্ততা আসার আগে তোমার অবসর সময়কে কাজে লাগাইতে হবে, আমলে লাগাইতে হবে, কাজে লাগাইতে হবে। পাঁচ নাম্বার, ও হায়াতাকা, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, গুরুত্বপূর্ণ, এটা সবচাইতে গুরুত্বপূর্ণ। ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার মৃত্যু আসার আগে, তোমার মৃত্যু আসার আগে তোমার জীবনকে প্রাধান্য দিতে হবে। যারা জীবনকে প্রাধান্য দিবে, যারা হায়াতকে প্রাধান্য দিবে, হায়াতকে কাজে লাগাইবে, সময়কে কাজে লাগাইবে, সময় অনর্থক কাটিয়ে দিবে না, হেলায় খেলায় কাটিয়ে দিবে না, হেলায় খেলায় আল্লাহর আদেশকে আল্লাহর আদেশকে লঙ্ঘন করবে না, খেলায় খেলায় আল্লাহর সাথে নাফরমানি করবে না, সময়কে কাজে লাগাইবে, সময়কে কাজে লাগাইবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মানুষ কামিয়াব, ওই মানুষ সাকসেসফুল, ওই মানুষ কামিয়াব। কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ উলাইকা হুমুল ওয়ারিসুন, আমি তাদেরকে ওয়ারিস বানাবো। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, আমি আল্লাহ তাদেরকে কিসের ওয়ারিস বানাইবো? দুনিয়ার, বাড়ি গাড়ির, অর্থ, অলংকার, ক্ষমতার না। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, আল্লাহ তাআলা বলেন আমি ওই বান্দা বান্দিকে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস মালিক বানিয়ে দিব। সুবহানাল্লাহ।
والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন কার ইবাদত করার জন্য? জবান খুলে বলেন, কার ইবাদত করার জন্য? আল্লাহ তাআলার ইবাদত। যারা এই দুনিয়াকে প্রাধান্য না দিবে, আখিরাতকে প্রাধান্য দিবে, আল্লাহ তাআলা সূরা আলার মধ্যে বলেন 30 নম্বর পারা, রব্বে কারীম বলেন যারা এই দুনিয়াকে প্রাধান্য না দিবে, আখিরাতকে প্রাধান্য দিবে, তারাই আল্লাহর আদালতে কামিয়াব হয়ে উঠবে। সুবহানাল্লাহ। রব্বে কারীম বলেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, কোরআন হাদিস থেকে কথা হবে। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, হে আমার বান্দা বান্দিরা, হে আমার আদরের বান্দা বান্দিরা, তোমাদের কত আদর করে আমি আল্লাহ বানাইলাম। আমি আল্লাহ জাহান্নামে পালানোর জন্য আমি বানাই না, জাহান্নামে জ্বালানোর জন্য আমি আল্লাহ তোদেরকে বানাই না রে বান্দা বান্দিরা। আল্লাহ বলেন আজকে দুনিয়া পাইয়া দুনিয়াকে প্রাধান্য দিতেছ, দুনিয়াকে বড় বড় করতেছ, দুনিয়াকে স্থায়ী মনে করতেছ। রব্বে কারীম বলেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, এই দুনিয়াকে যারা প্রাধান্য দিতেছ, বড় মনে করতেছ, বড় মনে করতেছ, স্থায়ী মনে করতেছ, রব্বে কারীম বলেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। রব্বে কারীম বলেন হে আমার বান্দা বান্দিরা, এই দুনিয়ার চাইতে হাজার গুণ বেশি, হাজার গুণ, হাজার গুণ বেশি খায়র উত্তম। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। রব্বে কারীম বলেন এই দুনিয়ার থেকে হাজার গুণ উত্তম হলো পরকাল আখিরাত। সুবহানাল্লাহ। এটা কার কথা? কথা বলেন আল্লাহর কথা। আল্লাহ বলেন ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, এই দুনিয়াটার চাইতে হাজার গুণ খায়র উত্তম ও আবকা স্থায়ী হল আখিরাত। সুবহানাল্লাহ বলেন না? তাহলে আমরা কি দুনিয়া চাই না আখিরাত চাই?
আখিরাত যারা চাবে তারা দুনিয়া পেয়ে যাবে অটোমেটিকলি। একদল পাগল বান্দাবান্দি কিয়ামতের ময়দানে কেউ কেউ জান্নাত একটা চাইবে, দুইটা চাবে, তিনটা চাবে, চারটা চাবে, পাঁচটা চাবে। আর একদল আশিক কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জান্নাত চাবে না, জান্নাত চাবে না, কি চাবে? কি চাবে? তারা বলবে, কবির ভাষায় বলবে, হুরে গেলমা জিতনে নামত হায় তু, হুরে গেলমা জিতনে নামত হায় তু, সবসে বেহতর নিয়ামত দিদার তু। সুবহানাল্লাহ। হে আল্লাহ, আমি জান্নাত চাই না, জাহান্নাম চাই না, কি চাও? হে বান্দা, হে বান্দি, কি চাও? সবসে বেহতর নিয়ামত দিদার তু। হে আল্লাহ, আমি জান্নাতও চাই না, জাহান্নামও চাই না, কি চাও? আমি আপনার দিদার, আপনার মোলাকাত, আপনাকে দেখতে চাই। সুবহানাল্লাহ। যারা আল্লাহকে পেয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের আর কোনো কিছুরই প্রয়োজন হবে না, তারা আল্লাহকেও পাবে, তারা জান্নাতও পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াতে প্রাধান্য দেওয়া যাবে? কথা বলেন, প্রাধান্য দেওয়া যাবে? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, এই দুনিয়াকে যারা প্রাধান্য দিতেছ, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, অর্থাৎ আখিরাত তার চাইতে দামি, উত্তম এবং স্থায়ী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وآله وسلم, আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, এ দুনিয়ার মানুষরা পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে গুরুত্ব দাও। কথা বলবেন, কয়টা জিনিস আসার আগে বলেন? কথা বলতে হবে। আমার আলোচনা এটার মধ্যেই শেষ। কথাগুলো অন্তরে কান দিয়ে শুনবেন। মাহফিলে কেবল আওয়াজ শুনলেই হবে না। আজকাল তো মাহফিল সার্কাস হয়ে গেছে। কি হয়ে গেছে কথা বলেন? সার্কাস হয়ে গেছে, যাত্রাপালা হয়ে গেছে। যে বক্তা যত বেশি আওয়াজ দিতে পারবে, কি দিতে পারবে কথা বলবেন, আওয়াজ দিতে পারে, সে তত বড় বক্তা। কথা বলে ঠিক না বেঠিক? আসলে যারা কোরআন ও সুন্নতের কথা বলে এমন মানুষের আলোচনা শোনার লোক একেবারেই কম। কথা বলে ঠিক না বেঠিক? এজন্য আজকে মানুষ হেদায়েত হয় না। হেদায়েত কেন হয় না? আজকে ভাইরাল খুঁজে, আওয়াজ খুঁজে, আমল খুঁজে না, কোরআন সুন্নাহ খুঁজে না। এজন্য মানুষ আজকে হেদায়েত প্রাপ্ত হয় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কথা বুঝবেন, আমলের নিয়তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে কদর করতে হবে। কয়টা জিনিসকে? কথা বুঝবেন, পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে কদর করতে হবে। এক নম্বর শাবাবাকা ক্বাবলা হারামিক, শাবাবাকা ক্বাবলা হারামিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে আব্বাস থেকে বর্ণিত তাবরানী শরীফের হাদিস, আল হাকিম থেকে বর্ণিত, আল্লাহর হাবিব বলেন শাবাবাকা ক্বাবলা হারামিক, এক নম্বর তোমার বার্ধক্য বৃদ্ধকাল আসার আগে তোমার যৌবনকে প্রাধান্য দিতে হবে। কথা বুঝা আসছে কিনা? বার্ধক্য আসার আগে যৌবনকালকে কি করতে হবে? প্রাধান্য দিতে হবে। অর্থাৎ যৌবনকালে গুনাহের কাজ করতে পারা যাবে না, নাজায়েজ কাজ করা যাবে না, আল্লাহর সাথে নাফরমানি করা যাবে না। আল্লাহ তাআলা যেইভাবে বলেছেন, আদেশ করেছেন সেগুলো মানতে হবে, যেগুলো নিষেধ করেছেন সেগুলো ছাড়তে হবে। যে বান্দা যে বান্দি যৌবনকালকে প্রাধান্য দিবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দা বান্দি কাল কিয়ামতে আল্লাহ তাআলার মেহমান হয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এক নম্বর শাবাব ক্বাবলা হারামে, এক নম্বর বার্ধক্য আসার আগে যৌবনকালকে প্রাধান্য দিতে হবে, কাজে লাগাইতে হবে। কথা বুঝে আসছে কিনা? এক নম্বর, এ যুবক ভাইয়েরা, যুবক বোনেরা, যৌবনকালকে প্রাধান্য দিতে হবে বৃদ্ধ আসার আগে, বার্ধক্য আসার আগে। বার্ধক্য আসলে সবাই ভালো কাজ করতে পারে না, ইচ্ছা করলে রুকুটা লম্বা করা যায় না, ইচ্ছা করলে সেজদাটা লম্বা করা যায় না, বৃদ্ধ হয়ে গেছে, শরীরে শক্তি নাই, জোর নাই। এই জন্য এই যৌবনকালকে যারা প্রাধান্য দিবে তারাই আল্লাহ তাআলার কাছে অনেক অনেক বেশি দামি হয়ে যাবে। দুই নম্বর, ওয়াসিহাতিকা ক্বাবলা সাকামিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নম্বর, তুমি অসুস্থতা আসার আগে তোমার সুস্থতাকে কি দিতে হবে? কথা বলেন, প্রাধান্য দিতে হবে। দুই নম্বর, ওয়াসিহাতিকা ক্বাবলা সাকামিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অসুস্থ আসার আগে সুস্থতাকে যারা প্রাধান্য দিবে, অর্থাৎ অসুস্থ হলে সব ইবাদত করা সম্ভব হয় না, সব কাজ করতে পারে না, সব আমল করতে পারে না, সুস্থ আছে, শরীরে শক্তি আছে, বল আছে, ওই সময় যেটা মন চায় সেটা করা সম্ভব। ইচ্ছা করলে ভালো কাজ করতে পারবে, ইচ্ছা করলে গুনাহের কাজ করতে পারবে। সম্ভব কি কথা বলেন? সম্ভব। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসিহাতিকা ক্বাবলা সাকামিক, অসুস্থ আসার আগে সুস্থতাকে প্রাধান্য দিতে হবে। তিন নম্বর, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, দরিদ্রতা আসার আগে তোমার সম্পদ থাকাকালীন এই সময়কে প্রাধান্য দিতে হবে।
অর্থাৎ আপনার একটা সময় আল্লাহ তাআলা সম্পদ দান করেছে, অর্থ দান করেছে, রিজিক দান করেছে। কে দান করছে? কথা বলেন, জবান খুলে বলেন, কে দান করছে? আল্লাহ তাআলা দান করছেন। আল্লাহ তাআলা যে রিজিক দান করছে, যে সম্পদ দান করছে, এই সম্পদটা ভালো কাজে, কি কাজে কথা বলেন? ভালো কাজে ব্যয় করতে হবে। যারা ভালো কাজে ব্যয় করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ মারা যাওয়ার পর সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। মারা যাওয়ার সাথে সাথে তিনটা দরজা খোলা থাকে, তার মধ্যে একটা হলো সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া, একটা ভালো কাজ করে গেলেন, মাদ্রাসা দান করে গেলেন, মসজিদ দান করে গেলেন, রাস্তাঘাট করে গেলেন, ভালো ভালো কাজ করে গেলেন, এর একটা অংশ আপনি কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে শুয়ে থাকবেন, এর একটা সদকায়ে জারিয়া আপনার কবরে পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, তোমার দরিদ্রতা আসার আগে তোমার সম্পদ থাকার সময়কে প্রাধান্য দিতে হবে। 3 নম্বর। 4 নম্বর, ওয়া ফারাগা ক্বাবলা শুগলিক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ব্যস্ততা আসার আগে তোমার অবসর সময়কে কাজে লাগাইতে হবে। কথা বুঝে আসছে কিনা? যে তোমার ব্যস্ততা চলে আসার আগে তোমার অবসর সময়টা কি করতে হবে? কথা বলেন, কাজে লাগাইতে হবে। যে ব্যক্তি তার অবসর সময়টাকে কাজে লাগাইলো, ওই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে বুঝতে পারবে, হায় আফসোস, যদি আরেকটু সময় যদি কাজে লাগাইতে পারতাম তাহলে আমার আমলের পাল্লাটা, মিজানের দাড়ি পাল্লাটা আজকে কি হতো, আরেকটু ভারী হতো। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অফারাগা ক্বাবলা শুগলিক, তোমার ব্যস্ততা আসার আগে, তোমার ব্যস্ততা আসার আগে তোমার অবসর সময়কে কি করতে হবে? প্রাধান্য দিতে হবে। 5 নম্বর, ও হায়াতাকা, এটা অনেক গুরুত্বপূর্ণ। 5 নম্বর, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার মৃত্যু আসার আগে তোমার জীবনকে প্রাধান্য দিতে হবে। কথা বুঝে আসছে কিনা? ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার মৃত্যু আসার আগে তোমার জীবনকে কি করতে হবে? হায়াতকে প্রাধান্য দিতে হবে। এই সময়টা কার দেওয়া নিয়ামত? কথা বলে জবান খুলে, কার দেওয়া নিয়ামত? আল্লাহর দেওয়া নিয়ামত। এই নিয়ামত পাইয়া, এই হায়াতের সময় পাইয়া যারা কাজে লাগাইতে পারলো না, অপচয় করলো, খামাখা হায়াত শেষ করে দিল, ওই বান্দাবান্দি আফসোস ছাড়া আর কিছুই করতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও হায়াতা ক্বাবলা মাউতিক, 5 নম্বর, তোমার মৃত্যু আসার আগে তোমার জীবনকে প্রাধান্য দিতে হবে। যে বান্দাবান্দি এই পাঁচটা কাজ করতে পারবে, এই পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা কাজ করতে পারবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জীবনটাই সার্থক, তার জীবনটাই কামিয়াব। সে ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার মেহমান হয়ে জান্নাতের মধ্যে হাসতে হাসতে প্রবেশ করবে।
আমরা আল্লাহর মেহমানখানা যাইতে চাই কি চাই না? চাই। যদি চাই তাহলে এই পাঁচটা জিনিসের উপর কি করতে হবে? আমল করতে হবে, কাজ করতে হবে। কারণ আল্লাহ তাআলা সব সময় সব সুযোগ দেন না, সব সময় সব সুযোগ দেন না। সুযোগ দিয়েছে তো কাজে লাগাইতে হবে। কথা বলেন, সুযোগ দিয়েছে তো কাজে লাগাইতে হবে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজ দুনিয়ার মুখে পড়ে আমরা সব ভুলে গেলাম। অর্থাৎ দুনিয়াটাই ছিল আমাদের কামাইয়ের জায়গা। কিসের জায়গা? কথা বলেন, কামাইয়ের জায়গা। আজকে দুনিয়া কামাইয়ের জায়গা আমরা পেয়েও কামে লাগাইতে পারি না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতরা, ভালো করে শুনিয়ে নাও, এই দুনিয়া আল্লাহ তাআলা তোমাদেরকে এই জন্য দান করেছেন, এই জন্য তোমাদেরকে দান করেছেন, দয়া করে দান করেছেন। কেন দান করেছে? যাতে এই দুনিয়াতে আখিরাতের ফসল ফলতে পারো। কারণ যারা এই দুনিয়াতে আখিরাতের ফসল ফেলবে, ওই কিয়ামতের ময়দানে পরকালে এর ফল ভোগ করতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর যারা এই দুনিয়াতে আল্লাহ তাআলাকে ভুলে যাবে, আল্লাহর সাথে নাফরমানি করবে, গাদ্দারি করবে, আল্লাহর হুকুম মানবে না, নবীজির তরিকা মানবে না, তারা কাল কিয়ামতের ময়দানে হায় আফসোস হায় আফসোস বলে আর কিছু বলতে পারবে না। কারণ কাল কিয়ামতের ময়দানে যারা আল্লাহর হুকুম মানবে, নবীজির তরিকা মতন চলবে, এই হায়াতটাকে কাজে লাগাইবে, এই সময়টাকে কাজে লাগাইবে, কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত বান্দা বান্দি আল্লাহর আদালতে সফল হয়ে দাঁড়িয়ে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, হে মানুষরা, তোমরা এই দুনিয়াকে এত বেশি প্রাধান্য দিও না, এত প্রাধান্য দিও না, কারণ ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আমি আল্লাহ এই দুনিয়ার চাইতে আর উত্তম আর স্থায়ী আরেকটা জগৎ রাখছি, তার নাম কি? আখিরাত। কথা বলো, তার নাম কি? আখিরাত। এই দুনিয়া কি স্থায়ী? কথা বলেন, স্থায়ী? আল্লাহ দুনিয়ার ব্যাপারে আত্মা বলে না, আল্লাহ তাআলা আত্মা বলছেন আখিরাতের ব্যাপারে। আত্মা মানে আখিরাত স্থায়ী, আখিরাত কি স্থায়ী? তাহলে এই দুনিয়া কি অস্থায়ী? এই দুনিয়া অস্থায়ী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যারা আজকে দুনিয়াকে প্রাধান্য দিতেছ, আখিরাতকে তোমরা প্রাধান্য দাও না, আখিরাতকে উত্তম মনে করো না, স্থায়ী মনে করো না। কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষগুলা হায় আফসোস হায় আফসোস বছর বলা ছাড়া আর কিছুই বাকি থাকবে না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত মানুষগুলাকে পরিচয় দিবে না যারা দুনিয়া পাইয়ে আল্লাহকে ভুলে গেছে, নবীকে ভুলে গেছে, আল্লাহর হুকুম ভুলে গিয়েছে, নবীজির তরিকা ভুলে গিয়েছে। ওই সমস্ত বান্দা বান্দিকে, ওই সমস্ত উম্মতকে আল্লাহর হাবিব কোনো তাদের ব্যাপারে কোনো সাক্ষ্য দিবে না।
কারণ কাল কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন পাওয়ার দেওয়া হবে, এমন পাওয়ার দেওয়া হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার ব্যাপারে সুপারিশ করবে, ওয়াজাবাত লাহু শাফাআতু, হাদিসের মধ্যে আসছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত করতে দেরি হবে, কবুল হইতে দেরি করবেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে কার ব্যাপারে সুপারিশ করবে? তার ব্যাপারে সুপারিশ করবে যারা নাকি দুনিয়ার হায়াত পেয়ে, এই দুনিয়ার সময় পেয়ে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম মেনেছে, নবীজির তরিকা মেনেছে, দুনিয়া আখিরাতকে প্রাধান্য, দুনিয়াকে প্রাধান্য না দিয়ে আখিরাতকে প্রাধান্য দিয়েছে, ওই সমস্ত বান্দা বান্দির ব্যাপারে আল্লাহ তাআলা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরাতের মধ্যে তার ব্যাপারে সুপারিশ
করতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা কি বুঝলাম? এই দুনিয়াকে প্রাধান্য দেওয়া যাবে? কথা বলে, এই দুনিয়াকে প্রাধান্য দিয়ে আজকে
কেউ টিকতে পারে না, এই দুনিয়াকে প্রাধান্য দিয়ে আজকে কেউ কামিয়াব হতে পারে না। যারা এই দুনিয়ার পিছনে ছুটেছে, এই দুনিয়া বরবাদ হয়ে গেছে, আখিরাত বরবাদ আগেই করে ফেলেছে। যারা এই দুনিয়াকে তুচ্ছ মনে করেছে, অনেক বড় বড় বুজুর্গানে দিন, অনেক বড় বড় আল্লাহর ওলিরা এই দুনিয়াকে প্রাধান্য দেন না, দুনিয়াকে তুচ্ছ মনে করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমনভাবে সম্মানিত করেছেন, এই দুনিয়া তো তাদেরকে সম্মান দিয়েছে, আল্লাহ এই দুনিয়াও দান করেছে। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদেরকে এমন সম্মান দান করবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানাইয়া দিবে। সুবহানাল্লাহ। তাহলে যারা এই দুনিয়ার সামান্য হায়াত পেয়ে মনে করতেছে এটাই আমার স্থায়ী জায়গা, এটাই আমার কি স্থায়ী জায়গা, তারা কি ভুল করতেছে না? ভুল করতেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, এই দুনিয়ার সময়টা তোমার জন্য স্থায়ী না। কোন সময়টা স্থায়ী? ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আখিরাত আমি আল্লাহ তোমার জন্য রেখেছি, আখিরাত তোমার জন্য আমি উত্তম রেখেছি, উৎকৃষ্ট রেখেছি, আমি আল্লাহ আখিরাত তোমার জন্য স্থায়ী ভেবে রেখে দিয়েছি। যারা এই দুনিয়ার হায়াতকে তুচ্ছ মনে করবে, এই দুনিয়ার সময়কে তুচ্ছ মনে করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত উম্মতদেরকে নিয়ে আমি আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করব। সুবহানাল্লাহ। অনেকে আছে যে মনে করে হুজুর দুনিয়া পাইলাম না, দুনিয়া পান না, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, কারণ দুনিয়া দান করেন কে? আল্লাহ। দেন না কে? আল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আসছে, যে যত বেশি দুনিয়া পাবে, দুনিয়ার সম্পদ পাবে, সে তত বেশি আল্লাহর জান্নাতের মধ্যে তত দেরিতে প্রবেশ করবে। কথা বুঝে আসছে কিনা?
যে ব্যক্তি যত বেশি সম্পদ পাবে, দুনিয়া পাবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার হিসাব তত লম্বা হবে। যে যত কম সম্পদ পাবে, দুনিয়া পাবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, যার সম্পদ কম হবে, যার দুনিয়া কম হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই সমস্ত গরিব মানুষগুলা, অসহায় মানুষগুলা কাল কিয়ামতের ময়দানে বড় লোকদের 500 বছর আগে আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে। অর্থাৎ যার দুনিয়াদারি বেশি, যার সম্পদ বেশি, তার হিসাবও কি কথা বলেন বেশি। এ সম্পদ কোন দিকে কামাইছো? আজকে দুনিয়ার মধ্যে আমরা এমনভাবে সম্পদের পিছনে ছুটছি, এমনভাবে সম্পদের পিছনে ছুটেছি, যেটা হালাল নাকি হারাম এটা তো মিস করার কোনো সময় নাই, পার্থক্য করার কোনো টাইম নাই। সামনে পেয়েছি তো পকেটে ভরেছি, পেটে ভরিয়েছি। এই সম্পদ যে যেইভাবে গ্রহণ করবে, হারামভাবে গ্রহণ করবে, কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষগুলা এই দুনিয়ায় তার শেষ, এই দুনিয়ায় তার শেষ, এই দুনিয়া অর্জনই তার জন্য শেষ। কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত বান্দাবান্দি আল্লাহর জান্নাতে না গিয়া জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ। কারণ যে হারাম ইনকাম করবে, হারাম ভাবে চলবে দুনিয়ার মধ্যে, হারাম খাবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই শরীর জান্নাতে যাবে না। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে শরীর, যে দেহ হারাম রক্ত মাংসে গড়া, কথা বুঝবেন, যেই দেহ যেই শরীর হারাম রক্ত মাংসে গড়া, ওই শরীর কাল কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। এজন্য বাবারা আমার, হে যুবক ভাইয়েরা আমার, হে পদ্মার অন্তর অবস্থানগত আমার শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, এই দুনিয়া কিছুই না, এ দুনিয়া চিরস্থায়ী জায়গা না, এই দুনিয়াতে আমি আপনি চিরস্থায়ীর জন্য আসি না। আল্লাহ তাআলা আপনার আমার জন্য চিরস্থায়ী রেখেছে আখিরাত। আখিরাত এমন এক জায়গার নাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা কাল কিয়ামতে জান্নাতের ওয়ারিস হয়ে যাবে, জান্নাতের মালিক হয়ে যাবে, খালিদিনা ফিহা, খালিদিনা ফিহা, তারা ফেরেশতারা বলবে, হে জান্নাতীরা, হে জান্নাতি আল্লাহর মেহমানরা, শুনো শুনো, এই জান্নাত আল্লাহ তাআলা তোমাদেরকে দান করেছে, তোমরা চিন্তা করিও না, ভয় করিও না, মন খারাপ করিও না, আল্লাহ তাআলা তোমাদেরকে চিরস্থায়ী চিরকালের জন্য এই জান্নাত দান করে দিয়েছে।
অর্থাৎ যারা জান্নাতের মেহমান হবে তাদের কোনো ভয় থাকবে না। এ জান্নাতকে আবার আমার থেকে আল্লাহ তাআলা নিয়ে যান কিনা? না না, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দিব। হুম ফিহা খালিদুন, ওইখানে আমার বান্দা বান্দিরা, আমার আশিকরা ওইখানে চিরকাল চিরস্থায়ী সেখানে বসবাস করতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই পাঁচটা বিষয়কে প্রাধান্য দিব তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। আমার বার্ধক্য বৃদ্ধকাল আসার আগে আমার যৌবনকালকে প্রাধান্য দেব ইনশাআল্লাহ। হে যুবক ভাইরা, যুবক বোনেরা, আমার যৌবনকাল এখন আছে, এ যৌবনকালের একটা সেজদা বৃদ্ধকালের 70টা সেজদা থেকে উত্তম। সুবহানাল্লাহ বলেন, সুবহান। যৌবনকালকে প্রাধান্য দিতে হবে। 2 নম্বর, অসুস্থ আসার আগে আমি সুস্থ আসি, ইবাদত বেশি বেশি করতে হবে, সুস্থতাকে প্রাধান্য দিতে হবে। 3 নম্বর, আমার দরিদ্রতা আসার আগে আমার সম্পদ আছে, এই সম্পদগুলো আল্লাহর রাস্তা কি করতে হবে? খরচ করতে হবে। 4 নম্বর, আমার ব্যস্ততা আসার আগে আমার ব্যস্ততা আসার আগে আমার অবসর সময়কে কি করতে হবে? প্রাধান্য দিতে হবে। 5 নম্বর, মৃত্যু আসার আগে আমার হায়াতকে, আমার জীবনকে, আমার সময়কে কার কাজে লাগাইতে হবে? জোরে আওয়াজ করে, কার কাজে লাগাইতে হবে? আল্লাহর কাজে লাগাইতে হবে, নবীজির আনুগত্য করতে হবে। যারা করবে তারাই কামিয়াব হয়ে যাবে। আল্লাহ তাআলা এই পাঁচটা বিষয়ের উপরে দুনিয়াকে প্রাধান্য না দিয়ে আখিরাতকে প্রাধান্য দিয়ে আমাদের বাকি হায়াত অতিবাহিত করে আল্লাহর দিদার পাওয়ার তৌফিক দান সকলে বলি আমিন। আমি যে কথাগুলো বললাম আমাকে মানার আমল করার তৌফিক দান করুক, আপনাদের সবাইকে মানার আমল করার তৌফিক দান করুক। আমা আলাইনাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।